আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন এবং আপনাদের ছোট্ট সোনাটাও খুব ভালো আছে। রিসেন্টলি কয়েকটা বেদনাদায়ক ঘটনা সোশ্যাল মিডিয়াতে চোখে পড়ল। একজন মা তার সন্তানদেরকে খুন করেছে, আর অন্য একটা জেলাতেও দেখলাম আর একজন মাও তার সন্তানকে খুন করেছে। আর একটা চিঠি চোখে পড়লো যে একজন মা লিখেছে যে আমি আমার বাবুর রক্ত খেতে চাই। এই সমস্ত ঘটনাগুলো যখন আমরা দেখছি তখন আমাদের লোম খাড়া হয়ে যাচ্ছে। আমরা ভাবছি যে এরাও কি মা, এরা কি সত্যিই মা, এরকম মাও কি হতে পারে, তাই না? কিন্তু জানেন কি, এই রকম ঘটনা যে কারো সঙ্গেই হতে পারে। কি অবাক হচ্ছেন, তাই না? আজকের আলোচনার বিষয় সেটা নিয়ে। জানি না আপনারা পোস্টপার্টাম ডিপ্রেশন সম্পর্কে কতজন জানেন। তো এই পোস্টপার্টাম ডিপ্রেশনটা আসলে কি, কেন হয়, কতদিন পর্যন্ত থাকে, এই সমগ্র বিষয় নিয়েই আজকের আলোচনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো যে পোস্টপার্টাম ডিপ্রেশনটা আসলে কি। একজন মহিলা ডেলিভারির পরে তার Depression হয়, সেই ডিপ্রেশনটাকে বলা হয় পোস্টপার্টাম ডিপ্রেশন। এই পোস্টপার্টাম ডিপ্রেশনের ফলে কি কি হতে পারে সেটা নিয়েই এবার আলোচনা করা যাক। প্রতিটা নারীরই স্বপ্ন থাকে যে একটা ফুটফুটে সন্তান হবে, এই স্বপ্নটা সবাই দেখে। এতগুলো মাস ধরে যখন একটা সন্তানকে গর্ভে ধারণ করা হয় তখন একটা মায়ের মনে অনেক স্বপ্ন থাকে, অনেক খুশি থাকে সেই বাচ্চাটাকে দেখার পর, দেখার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে ডেলিভারির পরে যদি পোস্টপার্টাম ডিপ্রেশনে আক্রান্ত হয় মা, তাহলে দেখা যায় যে সেই সন্তানটাকে আর ভালো লাগছে না, সেই ফুটফুটে মিষ্টি সন্তানটাকে তার আর ভালো লাগছে না। তার মনে হচ্ছে যে ও আমার পথের বাধা, আমি ওকে ভালোবাসি না, আমি হয়তো ভালো মা নই, আমি ওকে যত্ন করতে পারছি না, এরকম বিভিন্ন কথা তার মনে হয়। মায়ের নিজেকে ভীষণ একা লাগে, মনে হয় যেন আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমার গুরুত্ব দেয় না, সবাই ওই বাচ্চাটাকেই খেয়াল রাখছে, ওর দিকেই নজর করছে, আমার দিকে কেউ নজর করছে না, এরকম মনে হতে পারে। কিছু কিছু মায়ের মনে হতে পারে যে বাচ্চাটার জন্যই আমার স্বাধীনতার হরণ হলো, বাচ্চাটা আসার পরেই আমি এখানে যেতে পারছি না, এই করতে পারছি না, সে আমার সমস্ত রকমের স্বাধীনতা ওর জন্যই বন্ধ হয়ে গেল। কারণ ছাড়াই বা অল্প কারণে নিজের কাছের মানুষদের সঙ্গে ঝগড়া করে, ভীষণ খিটখিটে হয়ে যায় এবং কারণ ছাড়াই অনেক সময় ঝরঝর করে কেঁদে ফেলে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ঘুম হচ্ছে, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় একদমই ঘুম হচ্ছে না, কারোর সঙ্গে মিশতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। এই গেল নর্মাল কতগুলো সিমটম। এইগুলো ছাড়াও পোস্টপার্টাম ডিপ্রেশনে মারাত্মক কিছু লক্ষণ দেখা দিতে পারে। সেইগুলো কি? মায়ের অনেক সময় নিজের সন্তানকে মেরে ফেলতে ইচ্ছা করে, শুধু সন্তানকে নয়, অনেক সময় সুইসাইড করার টেন্ডেন্সিও কিন্তু দেখা যায়। এটা হচ্ছে যখন পোস্টপার্টাম ডিপ্রেশনটা খুব মারাত্মক পর্যায়ে পৌঁছে যায় তখনই কিন্তু মাদের এই সমস্যাগুলো লক্ষ্য করা যায়। তবে পোস্টপার্টাম ডিপ্রেশনে আক্রান্ত সব মায়েদেরই যে এই সমস্ত সিমটমগুলো দেখা দেবে তা নয়, কিছু কিছু জনের ক্ষেত্রে কিছু কিছু লক্ষণ দেখা দিতে পারে। আপনাদের বলে রাখি, আমারও কিন্তু পোস্টপার্টাম ডিপ্রেশনটা দেখা গেছিলো, তবে খুবই সামান্য পরিমাণে। আমি কিভাবে বুঝতে পেরেছিলাম, আমার অল্পতেই খুব কান্না পেত, মানে কেউ কোনো কথা বলুক না বলুক বা মাঝে মধ্যেই নিজে খুবই কান্না পেত। এই লক্ষণটা আমার লক্ষ্য করা গেছিলো। সেই মুহূর্তে বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারি যে সেটা আমার পোস্টপার্টাম ডিপ্রেশনের জন্যই হয়েছিল। এবার বলবো যে পোস্টপার্টাম ডিপ্রেশনটা কী কারণে দেখা যায়। একটা মায়ের ডেলিভারির পর তার হরমোনের বিভিন্ন রকমের পরিবর্তন লক্ষ্য করা যায়। এই হরমোনাল পরিবর্তনের জন্যই কিন্তু পোস্টপার্টাম ডিপ্রেশনটা মেনলি দেখা যায়। এছাড়াও আরও কতগুলো কারণ লক্ষ্য করা যেতে পারে। একজন মহিলা যখন মা হয় তার মধ্যে আকাশ পাতাল পরিবর্তন লক্ষ্য করা যায়। সে যখন একটা মেয়ে ছিল তার লাইফটা একরকম ছিল, তারপরে যখন সে গর্ভবতী হলো বাড়ির সবাই তাকে যত্ন করছে, আদর করছে, গুরুত্ব দিচ্ছে, ভালো ভালো খাবার খাওয়াচ্ছে, সে রেস্টে আছে। তারপর যখন তার বাচ্চা হলো তখন সবার অ্যাটেনশান থাকছে সেই বাচ্চাটার প্রতি, সেই মায়ের প্রতি কিন্তু আর অ্যাটেনশান থাকছে না। সবাই তাকে যত্ন করছে, তার খেয়াল রাখছে, তাকে নিয়ে আনন্দ ঠাট্টা করছে। তো এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু একটা মায়ের মনে Depression চলে আসে। এছাড়াও সেই মায়ের তার জীবন শৈলী যেটা হয়, মানে তাকে রাত জাগতে হয়, সেই বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে হয়, বাচ্চার জামা কাপড় পরিবর্তন করা, বাচ্চার পটি পরিষ্কার করা, ডাইপার চেঞ্জ করা, তার জন্য রাত জেগে থাকা, না ঘুমানো, ক্লান্তি, বিভিন্ন খাওয়া দাওয়ার উপরে বিভিন্ন বিধিনিষেধ, এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু একটা মা এই যে পর্যায়টার মধ্যে দিয়ে যায়, সেই জন্যই কিন্তু একটা মায়ের মধ্যে Depression চলে আসতে পারে। এছাড়াও বিভিন্ন আত্মীয় পরিজনদের বিভিন্ন রকমের অ্যাডভাইস, অনেক পরিবারে আবার মাকে খোঁটা দেওয়া হয়, বাচ্চা যদি শরীর খারাপ করে বা বাচ্চার খেতে না চায় বা বাচ্চার কোনো রকমের সমস্যা হলেই কিন্তু মাকে খোঁটা দেওয়া হয়। এইসবের মধ্যেও কিন্তু একজন মা ডিপ্রেশনে চলে যেতে পারে। কোন সময়ে একজন মায়ের মধ্যে পোস্টপার্টাম ডিপ্রেশনটা লক্ষ্য করা যায়? বাচ্চা জন্মের মোটামুটি দশ থেকে বারো দিন পর থেকে এক বছর পর্যন্ত এই টাইমটা কিন্তু চলতে পারে। এটা কি পার্মানেন্ট? না, এটা পার্মানেন্ট নয়, এটা একটা ফেজ, এটা যেমন এসেছে তেমনি এটা চলে যাবে। মায়ের শরীর যখন ধীরে ধীরে আবার আগের পর্যায়ে চলে আসবে তখন ধীরে ধীরে এই জিনিসটা কিন্তু চলে যাবে। তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই পোস্টপার্টাম ডিপ্রেশনটা পার্মানেন্ট আকার ধারণ করতে পারে। যদি ফ্যামিলির সাপোর্ট ঠিকঠাকভাবে না পায় এবং ঠিকঠাক সময়ে যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু পোস্টপার্টাম ডিপ্রেশন একটা মারাত্মক আকার ধারণ করতে পারে এবং এটা কিন্তু পার্মানেন্ট রূপেও থেকে যেতে পারে।
এবার বলবো যে কি করলে আমরা পোস্টপার্টাম ডিপ্রেশন থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারি। প্রথমেই বলি যে পোস্টপার্টাম ডিপ্রেশনটা কিন্তু এইট্টি পার্সেন্ট মায়েদের ক্ষেত্রেই দেখা দেয়, তবে সেটা খুব মাইল্ড, খুব কম পরিমাণ মায়েদের ক্ষেত্রেই মারাত্মক আকার ধারণ করে। যদি মায়েদের মারাত্মক আকার ধারণ না করে, অল্প পোস্টপার্টাম ডিপ্রেশন লক্ষ্য করা যায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই এটা ঠিক করতে পারি। প্রথম হচ্ছে, আপনার মধ্যে যদি এই সমস্ত সিমটমগুলোর মধ্যে যে কোনো একটাও লক্ষ্য করা যায়, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি পোস্টপার্টাম ডিপ্রেশনে ভুগছেন এবং আপনাকে এটা স্বীকার করতে হবে এবং আপনিই পারেন নিজের হেল্প করতে এবং আপনি সুন্দরভাবে এটা থেকে বেরিয়ে আসতে নিজেকে নিজেকেই কিন্তু হেল্প করতে পারেন। নিজেকে অবশ্যই মেনে নিতে হবে এবং নিজে থেকেই নিজেকে এখান থেকে বেরিয়ে আসার জন্য হেল্প করতে হবে, এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে, মায়ের যারা কাছের মানুষ, মানে হাজবেন্ড, বাবা মা, শ্বশুর শাশুড়ি বা মায়ের যারা আরও কাছের মানুষ আছে, তাদেরকে কিন্তু বুঝতে হবে যে মায়ের এই পোস্টপার্টাম ডিপ্রেশনটা লক্ষ্য করা যাচ্ছে এবং সেক্ষেত্রে ফ্যামিলির লোকদের কিন্তু যথেষ্ট সাপোর্টিভ হতে হবে। তারা যদি পাশে থাকে, তারা যদি এই বিষয়টা বুঝতে পারে যে মা কেন এই সময় এত রেগে যাচ্ছে বা কেন কান্নাকাটি করছে বা বিনা কারণে কেন হাইপার হয়ে যাচ্ছে, বা যদি সেটা আরও মারাত্মক জায়গায় পৌঁছায় যে কেন এটা হচ্ছে, এটা যদি আপনারা বুঝতে পারেন এবং মাকে সাপোর্ট করেন, তাহলে কিন্তু মায়ের সেই জায়গা থেকে বেরিয়ে আসতে অনেক বেশি সুবিধা হবে। তিন নাম্বার হচ্ছে, মায়ের কাছের মানুষদেরকেই আমি এটা বলবো যে আপনি যেমন ছোট্ট সন্তানটার, ছোট্ট শিশুটার যত্ন নিচ্ছেন, সাথে সাথে কিন্তু মায়েরও যত্ন নিতে হবে, মায়েরও খেয়াল রাখতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে যে মা এত বড় একটা ধকল পার হয়ে এসেছে, সে ঠিক আছে কি না, তার মন ভালো আছে কি না, এটাও কিন্তু তাকে জিজ্ঞেস করতে হবে। মাঝে মাঝে নিজের সদ্যজাত সন্তানটাকে অন্য কারো কাছে দিয়ে দিন, কোনো দায়িত্ববান কারো কাছে, নিজের আত্মীয় স্বজন বা নিজের কাছের মানুষদের কাছে কিছুক্ষণের জন্য ছেড়ে দিন, তার কাছে তারা থাক, আপনি কিছুটা সময় রেস্ট নিন। কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট যে টাইমটাই পাবেন সেই টাইমটাই কিন্তু আপনার জন্য উপকারী। সেই সময়টা আপনি রেস্ট নিতে পারেন, টিভি দেখতে পারেন বা আপনার পছন্দের কোনো কাজ, ছবি আঁকা, গান বা যেটাই যেটাই আপনি পছন্দ করেন সেই রকমই কোনো একটা কাজ কিন্তু করতে পারেন। ফ্রেশ এয়ারটাও কিন্তু একজন মায়ের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটাও কিন্তু একজন মাকে খুব তাড়াতাড়ি সুস্থ হতে সাহায্য করে। দিনের কিছুটা টাইম, দশ মিনিট কুড়ি মিনিট কিন্তু বিকেলবেলায় হয়তো আপনি একটু বাইরে হেঁটে আসলেন, আশেপাশে যদি কোনো মাঠ থাকে বা পার্ক থাকে একটু হেঁটে আসলেন, বা ছাদেই একটু পায়চারি দিলেন, মানে ফ্রেশ এয়ারটা কিন্তু আপনার মনটা অনেকটা ভালো করে দেবে। একটা সদ্যজাত বাচ্চাকে যেমন প্রত্যেক দিন আপনি সূর্যের আলো দেখাচ্ছেন, যে টাইমে দেখাচ্ছেন বা যতক্ষণ ডিউরেশনে দেখাচ্ছেন সেই টাইমে কিন্তু একটা মাকেও কিন্তু সূর্যের আলো দেখাতে পারেন। সূর্যের আলোর জন্য কিন্তু একটা মা খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারে। এছাড়াও যেমন বাচ্চাকে অয়েল ম্যাসাজ করেছেন, মাকেও কিন্তু সম্ভব হলে প্রত্যেক দিন যদি অয়েল ম্যাসাজটা করেন তাহলে মায়ের নিজেরও অনেকটা রিল্যাক্স লাগবে। প্রেগনেন্সির সময় অনেক ভালো ভালো খাবার খেয়েছেন, বাচ্চার কথা চিন্তা করে অনেক হেলদি ডায়েট মেনটেন করেছেন, সমস্ত কিছু ভালো ভালো কাজ করেছেন, সাপ্লিমেন্ট নিয়েছেন, কিন্তু হুট করে বাচ্চা হয়ে যাওয়ার পরে আমাদের মনে একটা ধারণা থাকে যে হ্যাঁ বাচ্চা সুস্থ হয়ে গেছে, ব্যাস আমার আর কোনো কিছু খাওয়ার প্রয়োজন নেই। এটা একদম ভুল ধারণা। বাচ্চা কিন্তু এখনও ব্রেস্ট ফিডিং করছে এবং আপনি কিন্তু অসুস্থ আছেন, মানে আপনার ওপর দিয়ে এত বড় একটা সার্জারি গেছে, আপনার কিন্তু রিকভারি হতে হবে। সেই জন্য খাবারটা একদম ভুলে গেলে হবে না, প্রপার ডায়েট মেনটেন করতে হবে, হেলদি খাবার খেতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট মায়ের কাছের মানুষদেরকে বলবো যে মাকে বুঝুন, তাকে টাইম দিন। তাকে না বুঝে অযথা তাকে খোঁটা দিলে কিন্তু তার মন আরও ভেঙে যাবে। অনেক সময় আমরা না বুঝেই মাকে দোষ দিয়ে ফেলি বা তাকে খোঁটা দিয়ে ফেলি। বাচ্চার কোনো দোষ হলে, বাচ্চার কোনো সমস্যা হলে সেটা আমরা মায়ের ঘাড়েই চাপিয়ে দিই, এটা কিন্তু আমরা ভুল করি। তো এইগুলো করা যাবে না, মাকে সাপোর্ট করতে হবে, তার এই সময়টা তাকে বুঝতে হবে। এছাড়াও মায়ের যে কাজগুলো আছে সেগুলোও কিন্তু আমরা ভাগ করে নিতে পারি। যেমন মা যখন বাচ্চাকে খাইয়ে দিল, তারপরে বাচ্চার কাছের কেউ, হতে পারে বাচ্চার বাবা বা ঠাকুমা বা দিদা, যেই হোক না কেন, কাছের কেউ তাকে নিয়ে ঢেকরটা তুলে দিলেন, বা তার জামা বাচ্চার জামা কাপড়গুলো হয়তো কেচে দিলেন, বা মা কিছুক্ষণ ঘুমালেন, সেই সময় আপনি একটু বাচ্চাকে নিয়ে থাকলেন। এইভাবে বিভিন্ন কাজগুলো কিন্তু আমরা ভাগ করে নিতে পারি। এই সময় কিন্তু একটা হাজব্যান্ডের গুরুত্ব অপরিসীম থাকে। আপনি আপনার কথার মাধ্যমে, আপনার ব্যবহারের মাধ্যমে আপনার প্রিয় স্ত্রীকে কিন্তু বোঝাতে পারেন যে সে ততটাই ইম্পর্টেন্ট যতটা তার সন্তান। মানে তার সন্তান এবং স্ত্রী দুজনেই কিন্তু তার জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং তিনি দুজনকেই ভালোবাসেন। এই রকম একটা ব্যবহার কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে আপনাকে করতে হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে পোস্টপার্টাম ডিপ্রেশন কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তার এবং সাইকোলজিস্টের পরামর্শ নিতে হবে। একদম চিন্তা করবেন না, পারিবারিক সাপোর্ট, সঠিক ট্রিটমেন্ট, মেডিকেশন এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে পোস্টপার্টাম ডিপ্রেশন যতটাই মারাত্মক হোক না কিন্তু দ্রুত ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমাদের অবশ্যই সাবধান হতে হবে। এই বিষয়টা যদি আমরা সিরিয়াসলি না নিই তাহলে কিন্তু এটা প্রাণঘাতীও হতে পারে। আগেই শুরু করলাম যে একজন মা বাচ্চার প্রাণ নেওয়ার চেষ্টা করতে পারে বা মা নিজের প্রাণ নেওয়ারও কিন্তু চেষ্টা করতে পারে। তাই সাবধান হন এবং সচেতন থাকুন। হুট করে কোনো মাকে খারাপ মা বা ভালো মা এইভাবে আমরা বিচার করতে পারি না। তার সমস্যাগুলোকে বুঝুন, তাকে সাপোর্ট করার চেষ্টা করুন। অযথা কোনো মাকে বিচার না করে তার পাশে থাকার চেষ্টা করুন। আপনাদের জানালাম যে পোস্টপার্টাম ডিপ্রেশনটা আসলে কি, কেন হয় এবং কিভাবে এর থেকে আমরা মুক্তি পেতে পারি। আশা করছি ভিডিওটা থেকে আপনারা ইনফরমেশন পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে এটা শেয়ার করবেন যাতে তারাও এই ইনফরমেশন পেতে পারে।
মা এবং বাচ্চা সংক্রান্ত আরও ছোট বড় ইনফরমেশন পাওয়ার জন্য মামাস জার্নি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
এটা আমার ছোট ব্যাগ।